তোমাদের কথা শুনে বাঁদরকে খাবার দিতে গিয়ে কি হলো দেখো। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি।
জয়তি তেধিকম জন্মনা ব্রজ শয়ত ইন্দিরা শাশ্মদত্র হি দয়িতদীক্ষুতা দীক্ষুতবকা তৈধিতশবাম তম বিচিন্বতে।
এটা হলো গোপীগীত বন্ধুরা, দুটো লাইন তোমাদের শোনালাম। গোপীগীত হচ্ছে ভগবান যখন রাসলীলা করছিলেন তখন গোপীদের অহংকার হয়েছিল, সেই অহংকার ভাঙবার জন্য ভগবান লীলাক্ষেত্র থেকে অদৃশ্য হয়ে যায়, আর তখন গোপীরা বিরহ যন্ত্রণায় এই গীতটা গেয়েছিলেন। সকালে টিফিন করব, তার জন্য একটু ময়দা গুলে নিলাম। আজকে গোলা রুটি করব, আর সবজি একদমই নেই, আলু ছিল তো আলু ভাজবো। এই যে বন্ধুরা, ঘরের মধ্যে এবার চড়ুই পাখি ঢুকে গেছে দুটো, আমি তো জানি না, দেখছি ঘরের মধ্যে এসে ঢুকেছে, চলে গেছে। ময়দাটা গুলে আর আলুটা সরু সরু করে বানিয়ে নিয়েছি, লবণ মাখিয়ে রেখে দিয়েছি, পরে ভাজবো। আগে গোলা রুটিটা বানিয়ে নিয়ে তারপর নুন আর একটু জল দিয়ে গোলা রুটিটা গুলেছিলাম। এর মধ্যে একটু চালের গুঁড়ো দেওয়া যায়, আজকে চালের গুঁড়ো দিইনি, আমি শুধুই এমনি ময়দা দিয়েই করছি। আর এটাকে করে তারপর আলু ভাজা দিয়ে পাটালি আছে খেজুর গুঁড়ে, তো সেই পাটালি দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করব। হাত দিয়ে আমাকে এটা করতে হয়েছে, কেননা তেজপাতা বাড়ন্ত হয়ে গেছে, তেজপাতা নেই, নইলে আমি তেজপাতা দিয়েই গোলা রুটিগুলো করি, হাতে গরম লাগে বলে আর পাতলা পাতলাও হয়, তো বাধ্য হয়ে হাত দিয়েই করতে হচ্ছে। তো এরকম করে সব কটা ভেজে নেবো, ভেজে নিয়ে তারপর ভগবানকে সেবা দেবো। অনেক পাখি পায়রা সব আছে, তো সেগুলো মাঝে মাঝে ঘরে ঢুকে যায়, পায়রাও ঢুকে যায়, তো তাড়ালে চলে যায়, কিন্তু ওই চড়ুই পাখিগুলো ঘরে ঢুকে গেছে আমি দেখতে পাইনি, ছিল বাইরে ডাকছিল, তারপর দেখছি ঘরে ঢুকে গেছে। দরজা খোলা ছিল, এমনিতে দরজা খোলা থাকে না, <laughs> দরজা খোলা ছিল আর ওই তখন ঢুকে গেছে। দরজা এখন সবসময় বন্ধ করে রাখতে হচ্ছে, ওইদিকে বাঁদর ওইদিকে পাখি সব ঢুকে যায়। তো গোলা রুটিটা ভাজার পর এখন আলুও ভেজে নিচ্ছি। আলু কটা ভাজা হয়ে যাওয়ার পর এখন দেখো থালা সাজিয়ে দিচ্ছি। পাটালিটাকে একটু মানে ভাঙতে হবে, একটু পাথর দিয়ে আমি ভেঙে নিলাম, এটাই ভগবানকে সেবা দিয়ে দিয়েছি। সেবা দেওয়ার পর প্রসাদ পাবো। বাইরে এসেছি আর ওয়েদারটা দেখো সকালবেলা মেঘলা মেঘলা ছিল, এখন আবার একটু রোদ উঠেছে। মহারাজ পার্কে অনেক গাছ বসিয়েছে, সেখানে জল দিচ্ছে, রাস্তাঘাটে একটু জল দিচ্ছে, মানে ধুলো ধুলো।
তো মাঝে সাঝে এরকম জল দেন। কারেন্ট থাকে না সকালবেলা, তাই তো কারেন্ট থাকলে দিয়ে দেন। আর এখন কারেন্টটা চলে এসেছে। তো ভগবানকে সেবা দেওয়ার পর এখন প্রসাদ পাচ্ছি। পাটালি দিয়ে, মানে খেজুর গুড়ের পাটালিটা খেতে খুব ভালো লাগে, রুটি হোক গোলা রুটি হোক সব খেতেই ভালো লাগে। খাওয়া দাওয়ার পর কাজকর্ম সারছিলাম, দেখি বাঁদরটা এসেছে। তো আমি আবার সেই পুরি ছিল, পুরি নিয়ে গেলাম, প্রসাদ ছিল, তো ভাবলাম দিয়ে দেখি। তোমরা তো আমাকে অনেকেই বলেছিলে দিয়ে দেবে, ও কিছু করবে না, সত্যিই তাই দিয়েছি, কিছু বলছে না, কিছু করছে না। আমার তো সামনে যেতে ভয় করছে, তাই দূর থেকে হাত বাড়িয়ে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করছি, তো কেড়ে কেড়ে নিয়ে নিচ্ছে। আর আবার গন্ধ শুকে দেখছে, খাচ্ছে, মানে যতবার প্রত্যেকটা দিচ্ছি প্রত্যেকটা একটা করে কামড় দিচ্ছে, দিয়ে আর সামনে রেখে দিচ্ছে। তো ওই দিতে বেশ ভালো লাগলো, নইলে আমি দেওয়ার ইচ্ছা হয় না, ভয় করে যদি কিছু করে সেই জন্য। তো তোমরা বলেছিলে বলে তাই ট্রাই করে দেখলাম, বেশ ভালোই লাগলো। তাহলে আসলে এবার থেকে মাঝে মাঝে দেওয়া যাবে। আর আজকে তো সানডে ছিল, তো প্রভুজি মন্দিরে গেছিলো, তো সেই ভিডিওটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। সামনেই আবার নিত্যানন্দ ত্রয়োদশী হয়, তো আমাদের তো মন্দির থেকে খুব বড় করে এই অনুষ্ঠানটা পালন করা হয় প্রতি বছর। আর এবছর আমার আর যাওয়া হবে না, তো প্রভুজি যাবে ছেলে মেয়েদের নিয়ে। আর আজকে ভগবানকে দর্শন করে নাও তোমরাও, আমিও তোমাদের সাথে দর্শন করছি। তো মাঝে মাঝে মন্দিরে ভিডিও দেখতে ভালো লাগে, কেননা আমার তো আর যাওয়া হয় না, তো প্রভুজি পাঠায় তখন একটু দেখে নিই। তো আজকে ভগবতম ক্লাস নেবেন লক্ষ্মী গোবিন্দ প্রভু। আর প্রসাদও প্রভুজি ভিডিও পাঠিয়েছে, কী কী প্রসাদ হয়েছে না হয়েছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর ফলো করতে ভুলো না। তো এখন ভোগ আরতি হচ্ছে, ভগবানের ভোগ নিবেদন হয়ে যাওয়ার পর আবার ভোগ আরতি হয়, তারপর দুপুরে প্রসাদ পাওয়া হয়। তো এই আরতি হয়ে যাওয়ার পর তারপর সবাই মিলে প্রসাদ পাবে দুপুরে। আর আজকে প্রসাদের মধ্যে অনেক কিছুই ছিল, আর কী কী ছিল তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই যে সকলে এখন প্রসাদ পেতে বসে পড়েছে। তো আজকে প্রসাদের মধ্যে ছিল প্রথমে অন্ন, তারপর আছে ডাল, বেগুনি আছে, দু রকম সবজি ছিল, প্রভুজি নিজেই বলল। বেগুন দিয়ে একটা রসা মতো সবজি করেছিল, আর লাউয়ের মতো তার সাথে বড়ি দিয়ে সবজি ছিল। এই পরপর প্রসাদ পাচ্ছে, আর সবার শেষে একটা করে গোলাপ জামুন সবাই প্রসাদ পেয়েছে।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে, প্রণমামি হরিপ্রিয়ে, প্রণমামি হরিপ্রিয়ে।
আজকে আমার ফেসবুক পেজে তোমাদেরকে আমি দিয়েছিলাম রাধারানীর প্রণাম মন্ত্র। এই প্রণাম মন্ত্রটা সকলেই পারলে মুখস্থ করো আর রাধারানীকে স্মরণ করো।
রাধারানীকে যে কোনো উপায়ে খুশি করতে হবে, তো তার প্রণাম মন্ত্রটা আমাদের সকলেরই জানা উচিত, শেখা উচিত। এবং ভগবানেরও প্রণাম মন্ত্র আছে, সবারই প্রণাম মন্ত্র হয়, সেগুলো আমাদের মুখস্থ করা উচিত, সবসময় আমাদের স্মরণ করা উচিত। তো প্রভুর তো প্রসাদ পাওয়া হয়ে গেছে, আমারও দুপুরে এখনও প্রসাদ পাওয়া হয়নি, পাবো। আর সখী অনেক জামা কাপড় মেলেছে, আজকে ও জামা কাপড় কেচেছে, আমার জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, সেগুলো এখন তুলে নিলাম। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।